আসসালামু আলাইকুম। তো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি নতুন একটি টুর্নামেন্ট খেলায়। আমাদের বিপক্ষের একজন এখনই শট মারবে। আহা, হয়ে গেল গোল। আমাদের গোলকে আটকাতে পারলো না, তবে অসুবিধা নেই। তো হ্যালো গাইস, সকলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আমাদের গরু খামারের টিম আজকে সেমিফাইনাল দিচ্ছে। তবে আমাদের এই খেলাটি, আজকের এই খেলাটি একটি অসাধারণ একটি খেলা ছিল। এবার শট মারতে যাচ্ছেন আমাদের টিমেরই একজন। হ্যাঁ, আমি বুঝতে পারতেছি আপনাদের আমাদের টিম চিনতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। ব্ল্যাক কালারের ড্রেস পরে আছে আমাদের টিম, এবং কি আমাদের পার্শ্ববর্তী টিম লাল কালারের ড্রেস পরে রয়েছে।
কিক নিল মিতালি সংঘ আলামিন, একটি গোল করতে সফল হয়েছে।
তো রিকোয়েস্ট থাকবে সকলে পুরো ভিডিওটাই দেখবেন, আশা করছি শেষে অনেক ভালো মজা পাবেন।
এবার কিক নেবে
তো কন্টিনিউ চালিয়ে যান।
সিঙ্গিয়া গরু ফার্ম ফুটবল একাদশ। কিক নিচ্ছে ইসানুর, এগারো নম্বর জার্সি। প্রস্তুত রয়েছে সঞ্জিত গোলরক্ষক। আস্তে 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 বসে যান, আপনারা বসে যান। এবার প্রস্তুত রয়েছে মাহমুদ, কিক নেবে রাজু। দেখা যাক, চমৎকার।
দেখা যাক আমাদের গোলকি এবার কি করে।
দ্বিতীয় কিক নিচ্ছে মিতালি সংঘ। আমার ভাইরা, আমার বন্ধুরা, হ্যাঁ ভাইয়ারা চুপ করে বসে থাকুন, কেউ গ্যাঞ্জাম করবেন না। প্রস্তুত রয়েছে মাহমুদ,
ও ওয়ান্ডারফুল একটি গোল আটকালেন আমাদের গোলকি। আটকানোটা আসলেই কিন্তু একটি অসাধারণ আটকানো ছিল।
চমৎকার। এবার দ্বিতীয় কিক নেবে সিঙ্গিয়া গরু ফার্ম ইয়াসিন, চার নম্বর জার্সি।
এবার শট মারছেন আমার ভাগিনা ইয়ামিম। ও অসাধারণ একটি গোল দিয়ে দিয়েছেন।
প্লান্টি মানে আসলেই ভাগ্য। আমরা দেখেছি মেসি এবং পেলের প্লান্টি মিস হয়েছে, এটি জাস্ট not factor হয়ে থাকে ফুটবলে। প্রস্তুত রয়েছে মাহমুদ, কিক নেবে মারুফ, মিতালি সংঘ।
এবার প্রস্তুত রয়েছেন আমাদের গোলকি, দেখা যাক। ও অসাধারণ একটি গোল আটকিয়েছেন আমাদের গোলকি। আমাদের খেলা দুর্দান্ত হচ্ছে, কিন্তু আমাদের এলাকার মানুষের উত্তেজনা দেখে আমাদের সেই অনেক মজা লাগতেছে। খেলাটি হারবো কিনা জিতবো সেটা জানি না, তবে মানুষের এই উৎপাত দেখে আমাদের আমাদের এলাকার মানুষের এই খুশি দেখে আমাদের অত্যন্ত ভালো লাগতেছে। তো এইবার দেখা যাক আমাদের মেনের শট। ও ওয়ান্ডারফুল একটি গোল হয়েছে আমাদের।
আটকালে কি ম্যাচ জিতা না ফারুক ভাই? আটকালে ম্যাচ জিতা। জাবরুল, জাবরুল, তোমার কি মনে হচ্ছে আটকাতে পারবে?
দেখা যাক,
এটাই শেষ, এটা আটকালে ম্যাচ জিতা।
কিক নিচ্ছে গোলরক্ষক সঞ্জিত,
ম্যাচ ধরো, ম্যাচ ধরো। আমগো কি একটা আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, ফলো করছে না বলটা এমন সেই।
ও গোলকি, এটা কি ম্যাচ? এটা দিলে মনে হয় ম্যাচ জিতে হবে। এটা দিলেই,
প্রস্তুত থাকবে সঞ্জিত,
এটা দিলে মনে হয় ম্যাচ জিতা না?
কিক নেবে
এটা দিলে কি ম্যাচ জিতা? আর না না দিলে কি ধরো? এটা দিতে পারলে জিতা।
মা কালু হুদা, অর্থাৎ মহাদিলে মহাদিন। দেখা যাক
গোল!
গোল থাকেন, গোল থাকেন নিচ্ছে মাহমুদ,
আটকা দিয়ে আবার যেমন
মিতালি সঙ্গে প্রস্তুত মাহমুদ,
গোল দিলে জিতা নাকি? গোল দিলেই। রিপন ভাই, আপনার কি মনে হয় ম্যাচ জিতবো?
একশো একশো।
এ ফারুক ভাই একটু সাথ দেন। এম তোমার কি মনে হয় মামা?
প্রস্তুত।
এম ম্যাচটা জিতবো তো না?
এবার কিক নিচ্ছে কাদের, বারো নম্বর।
দেখুন দর্শক।
এবার দেখা যাক আমাদের টিমের কাদের ভাই কি করেন। ও অসাধারণ একটি গোল হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের টিম জিতে গিয়েছে এবং কি আমাদের এলাকার মানুষের উৎপাত দেখে আমাদের ভিতরে অসম্ভব একটি ভালো লাগা কাজ করতেছে। তবে আমাদের এই ম্যাচটি জিতার এক নাম্বার কারণই হচ্ছে আমাদের গোলকি। আমাদের গোলকিটি একদম দুর্দান্ত একটি গোলকি ছিল। আমরা এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের গোলকি কে ছিল। এই যে ইনি ছিল আমাদের দুর্দান্ত একটি গোলকি। তো গাইস, আপনাদের সকলকে আগেই জানিয়ে রাখতেছি আমাদের ফাইনাল খেলাটি হচ্ছে সামনে শুক্রবারে। আমরা চেষ্টা করব আপনাদের সকলকে লাইভের মধ্যে সেই খেলাটি দেখানোর জন্য। তাই সকলে আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া ও কামনা করি। আল্লাহ হাফেজ।
মামা কিরকম খুশি লাগতেছে? চাচা কি অবস্থা?
বালতিটা দেখ, কই চান্স বালতিটা।
কে জিতছে ভাই? কে জিতছে?
জিতছে গরু ফার্ম।
নাম কি?
সিঙ্গা
ভাই গোল কি? আমাদের গোল কি?
জয় আমাদেরকে গলি এনে দিচ্ছে।
ভাই আমাদের আত্মবিশ্বাস।